বন্ধুরা, welcome back to my channel G Poly PS Das. আশা করছি সবাই ভালো আছো। আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকের ক্লাসে ম্যাডাম পাফিনট হেয়ার স্টাইলটা দেখাচ্ছে, সেটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ক্লাসটা হচ্ছে আজকের যে ক্লাসটা, সেটা হচ্ছে ম্যাডামের ছেলের বিয়ের পরপর ফার্স্ট class হয়েছে, সেই ক্লাসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কিছুদিন হয়ে গেছে, কিছু করার নেই। যাই হোক, এখানে দেখো ম্যাম অ আ ক খ এগুলো নিয়ে এসছে পুচকোর জন্য। আমাকে না অনেক দিন থেকে বলছিল পলি পুচকোর জন্য এগুলো নিয়ে আসবে, ও অক্ষরও চিনবে, খেলাও করবে। যাই হোক, এখানে ক্লাস হচ্ছে দেখো, আর ম্যাম নিজেই এগুলো নিয়ে চলে এসছে। কালকে ট্রেনে করে কলকাতায় গেছিলো, ম্যাম এগুলো নিয়ে এসছে। আর আজকে দিদা এসছে, বেশ ভালো লাগছে। ক্লাসটা একদম জমজমাট ক্লাস। আর ম্যাম যেহেতু ছেলের বিয়ে, মানে ম্যামের ছেলের বিয়ের পরে আজকে ফার্স্ট class, তাই স্টুডেন্টদেরকে একটু খাওয়া দাওয়া করিয়েছে। আর স্টুডেন্টরা সবাই মিলে এখানে ছুটকিকে মানে কস্তুরিকে সবাই মিলে একটা ব্যাগ, সাইড ব্যাগ গিফট করেছে, প্লাস একটা কানের গিফট করেছে। এগুলো বেশ ভালো লাগে, তাই না? এইসব কিছু কিছু মুহূর্ত সত্যি মানে খুব ভালো লাগে, এগুলো স্মৃতি হয়েই থেকে যায়। আর এখানে দেখো প্রিয়াঙ্কা দি ওকে দিল, আর সবাই মিলে দিয়েছে। আর ম্যাম সবাইকে বিরিয়ানি খাইয়েছে ফার্স্ট class যেহেতু, মানে ছেলে ছোট্টুর বিয়ের পরে, তা সে কারণে বেশ ভালো লাগছে। শীতল ছিল, প্রিয়াঙ্কা দি ছিল, এখানে সবাই ছিল। আর এখানে ম্যাম বলছে যে সত্যি খুব ভালো হয়েছে, ব্যাগটাও খুব সুন্দর হয়েছে। যাই হোক, এখানে পাশের ঘরে ওরা আইব্রো প্র্যাকটিস করছিল, শীতলের ক্লাস মানে আইব্রোর উপরে প্রিয়াঙ্কা দি আইব্রো করছে। এটা হচ্ছে কামনা ট্রেনিং ইনস্টিটিউট, কাঁচরাপাড়াতে, লক্ষ্মী সিনেমা হলের ওখানে। ভীষণ ভালো কোর্স শেখানো হয়, তোমরা তো এর আগে অনেকবার দেখেছো। আর আমি বেশিরভাগ আমার কাজের ভিডিওটাই বেশি শেয়ার করি, কারণ ডেইলি ব্লগ আমি শেয়ার করতে পারি না, আমি যখন যা হয় সেটাই শেয়ার করি। আর এখানে দেখো সবাই মিলে বিরিয়ানি খাচ্ছে, সবাই গোল করে বসে বিরিয়ানি খাচ্ছে, একটা অন্যরকম আনন্দ, তাই না? যাই হোক, আমি এখানে ভিডিও করছি, ওরা আমাকে বারবার বলছিল পলিদি তুমি খাবে না, আমি পরে খাবো বললাম। যাই হোক, এখানে পাশের ঘরটা সবাই খাওয়া দাওয়া করছে, আর ও পাশের ঘরে সবাই বসে খাচ্ছে, আর ওদের খাওয়া হয়ে গেছে অলরেডি। তাই এখানে স্যার বসে আছে, বিট্টু বসে আছে। আর হচ্ছে চলো পাশের ঘরে আবার একটু দেখাই। যারা যারা কোর্স করতে চাও এখানে কোর্স করতে পারো, বিউটিশিয়ানের কোর্স ভীষণ ভালো শেখায়, কোনো কথা হবে না, কি বলবো। আর ম্যামের তো ব্যবহার, ম্যাম স্যারের ব্যবহার একদম অন্যরকম। যারা যারা চেনো ম্যামকে, কাঁচরাপাড়া কামনা বিউটি পার্লার ইনস্টিটিউট যারা জানো তারা সবাই মানে বুঝতেই পারো এটা। আর এখানে দেখো পুচকুর ভিডিও তো না দেখালেই নয়, বাড়িতে এসেছি সন্ধ্যাবেলায়, এত দুষ্টুমি করছে দিন দিন না, দুষ্টু একদম বেড়ে যাচ্ছে।
হট করে ঢুকে যাবে। তোকে চোখে দিয়ে দিলে কি হবে বাবা? চোখে দিয়ে দিলে কি হবে তোমার?
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, ভিডিওটা শেয়ার করে দিও।
চোখে দেবে, চোখে দেবে, কি দেবে, কি হবে?
যদি যারা যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
চোখে দিলে কি হবে বাবা? কি হবে চোখে দিলে?
তোমরা যদি একটু লাইক কমেন্ট করো একটু ভালো লাগে ভিডিও করতে, এই আর কি।
কি হবে?
যাই হোক,
ইস রে, হট করে
পুচকুর ভিডিওটা দেখো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
চোখে দিলে কি হবে বল? কি হবে চোখে দিলে? কি হবে বাবা? চোখে দিলে কি হবে? চোখে দিলে কি হবে বল?
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। পুচকুর ভিডিও তো না দেখালেই নয় তোমাদের লাস্টে, তাই একটু পুচকুর ভিডিও দেখিয়ে নিলাম। বাড়িতে এসছি আর সে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এইটুকু।